3, 2, 1.
Everyone, welcome back to my channel Jui অফিসিয়ালে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছি। তো আমার যেহেতু প্রথমে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই এইভাবেই আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ জানি আজ বহু দিন পর তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও দিতে পারলাম। তো আমি ব্লগ ভিডিওটা একটু কমই দিই, তো শর্টস তোমাদের জন্য রেগুলার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো আজ ছিল আমার মামার ছেলের অন্নপ্রাশন। এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, তারই আজ মুখে ভাত। তো এখন আমরা বেরোচ্ছি স্নান করানোর উদ্দেশ্যে। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই সেখানেতে সবাই একটু তাড়াহুড়ো করছিল যে বাচ্চাটাকে স্নানটা তাড়াতাড়ি করিয়ে দেওয়ার জন্য। আর এখন আমাদের পুচকিও বৌদির কোলে করে এখন যাচ্ছে স্নান করতে। তো তারপর আমরা সবাই মিলে মজা করতে করতে বেরিয়ে পড়লাম। তো মামাদের বাড়ির সামনেই ছিল একটা পুকুর, তো সেখানেতেই স্নান করানোর জন্য গিয়েছিলাম আমরা। আর এখানেতে মা পুচকুকে স্নান করাচ্ছে। তো যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, সেই জন্য শুধু নিয়ম রক্ষার জন্য ওকে জাস্ট তিনবার ওই পুকুরের জল মাথায় দিয়ে দিল, কারণ এই সময় তো আর পুকুরে স্নান করানো সম্ভব নয় এইটুখানি বাচ্চাকে। আর আমাদের ভাই দেখেছো চুপটি করে বসে আছে, এক ফোঁটাও কাঁদেনি। এত শান্ত ছেলে আমি সত্যি এর আগে কোথাও দেখিনি, মানে খুবই ভালো, শুধু যা খিদে পেলে একটু কাঁদে। আর হ্যাঁ, ঘুম থেকে যখন ওকে তুলে যখন স্নান করানোর সময় আসছিলাম তখন কিন্তু খুব কাঁদছিল, যেহেতু কাঁচা ঘুমে তুলে দেওয়া হয়েছিল সেই কারণেই বোধহয় কাঁদছিল। আর তারপরে মা ওকে গামছাটাকে কনে বউয়ের মতন, না না কনে বউ না, কনে বরের মতন দিয়ে দিচ্ছিল। আর ও এত ছটফট করছিল যে বৌদি ধরে রাখতেই পারছে না। তারপরে একে একে সমস্ত রকম নিয়ম মা এখানে করে নিচ্ছিল। তো তোমরা দেখতে থাকো।
স্নান টান হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসবার পর দেখো ভাই এখানে বৌদির সাথে কি সুন্দর একা একা খেলা করছে। আর তারপরে এখানেতে মাইমা ওকে ঠাকুরের প্রসাদ খাইয়ে দিচ্ছিল, যেহেতু ও এবার ভাত খেতে বসবে সেই কারণে। তো তারপরে আমাদের ভাইজিও ওর কাছে যাচ্ছে, একবার করে একবার করে আসছে। তারপরে ওকে আমার মাইমা বলল যে ঠিকভাবে দাঁড়া। তারপরে ও দাঁড়ালো, আর ও আসলে একটু লজ্জা পাচ্ছিল, কারণ সবাই ছিল তো সেই কারণে। তারপরে এখানেতে বড় মাসি সুন্দর করে ভাইয়ের থালাটা সাজিয়ে দিয়েছিল। সেরকম কিছু ছিল না, তাই পান আর ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছিল, খুব ভালো লাগলো। তারপরে এখানে পুচকুকে পুচকুর মামা ভাত খাওয়াতে বসে পড়েছে। আর তারপর ভাত খাওয়ার সময় এত কান্না, এত কান্না, সে কি বলবো। পাশ থেকে আমার দিদা বলে দিচ্ছিল মুকুটটা পরা, মুকুটটা পরা, কিন্তু ও মুকুট কিছুতেই পরবে না। লাস্টে মালা মুকুট সব খুলে রাখা হলো। তারপরে ওকে ওর মামা একটু পায়েসটা খাইয়ে দিল। পায়েসটা খাওয়ানোর পর একটু চুপ করেছিল, তারপরে আবার কান্না। এত কাঁদছে ভাত খাওয়ার সময় যে কি বলবো। আসলে তখন কাঁচা ঘুমে উঠে পড়েছিল না, সেই কারণে বোধহয় তখন ঘুম পেয়ে গিয়েছিল, সেটা ঠিক বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে সব রকম নিয়ে একটু একটু করে আর কি খাইয়ে দিতে হয়েছিল। তারপরে ওর খাওয়া হয়ে গেলে আমরাও এখানে খেতে বসে পড়ি। সেদিনে অনেক কিছু রান্না হয়েছিল, তো তোমাদের একটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব কি কি সেদিন খাওয়া দাওয়া হয়েছিল। তো এইটুখানি দেখালাম। তো তারপরে ভাইকে যেটা দেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে সেটাই তোমাদেরকে দেখালাম। সুন্দর এই রূপোর ব্রেসলেটটা, ডিজাইনটা কিন্তু দারুণ, তাই না? আর আমার দিদুন দিয়েছিল ভাইকে এই জামা আর প্যান্টের সেটটা। জামাটার কিন্তু কালারটা কিন্তু দারুণ, তাই না?
আর তারপরে আমরা আমার মামার বাড়ির বাগানটা ঘুরে দেখছিলাম। এখানেতে শীতের অনেক কিছু সবজি বসিয়েছে, যেমন বেগুন, ফুলকপি, লাল নোটে, আরও অনেক কিছু বসিয়েছিল। তো এখানেতে ভাইজি খেলা করছিল, তারপরে ওকে বললাম চ পাখির ঘরে ঢুকবো বলে আমরা সবাই মিলে পাখির ঘরে ঢুকেছিলাম। তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো, আশা করছি জানবে যে আমি প্রথম এই পাখি আর মাছদের নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো তোমাদের সাথে আবার শেয়ার করলাম। এখন অনেক পাখি কমে গেছে। এখানেতে ফিঞ্চ ছিল, তারপরে বর্দি ছিল, আরও অনেক পাখি কমে গেছে। তো চলো, আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যেভাবে আমার পাশে ছিলে সেভাবেই তোমরা পাশে থেকো। আজকের মতন টাটা, সকলে খুব খুব ভালো থেকো।